উপস্থিত সকলকে স্বাগত। আপনাদের বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ বাংলা 7ই বৈশাখ 1431 সাল। বৈশাখ বছরের প্রথম মাস। আমরা আজ বৈশাখকে আহ্বান করতে এসেছি বাংলা নতুন বছরকে কাছে টেনে নিতে এসেছি, পুরনো ক্লেদ ঝেড়ে ফেলে নতুনকে আলিঙ্গন করে নিতে। আমরা জানি একটি নতুন বছর এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। পুরাতন অপরাধকে ধুয়ে ফেলে নূতন যৌবনের পথে, এক অপূর্ব আশার পথে, অচেনা সত্যের পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। তাই আমরা বলে উঠেছি, এসো হে বৈশাখ, এসো এসো, আনো তব প্রলয়ের শাঁখ, মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে, এসো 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 হে বৈশাখ। এই নতুন বছরে ঘুচে যাক আমাদের প্রাত্যহিক জীবনের যে কোনো স্থবিরতা, মালিন্য, ঘুচে যাক সমস্ত রকমের গ্লানি। আমাদের হৃদয় চলুক আলোর পানে, আলোর দিকে। এই মর্মে আমাদের প্রথম অনুষ্ঠান একটি গীতি আলেখ্য। এটির নাম দেওয়া হয়েছে আলোর পানে প্রাণের চলা।